আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আবারও আরও একটি নতুন একটি টপিক নিয়ে শেয়ার করব। আজকের এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আজকের ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক অনেক উপকৃত হবেন। রিসেন্টলি আমাকে এক বোন প্রশ্ন করেছেন যে ভাই, আমার চিনা হাঁস পালক খেয়ে ফেলছে, নিজেদের পালক বা নিজেদের শরীরের পালক নিজেরাই খেয়ে ফেলছে, এক্ষেত্রে কি করব, করণীয় কি, কি মেডিসিন ইউজ করা যায় এ সম্পর্কে জানতে চেয়েছেন। তো ইনশাল্লাহ আপনার হচ্ছে এই প্রশ্নের উপরেই আমি ভাবলাম যে একটা টপিক তৈরি করাই যায়, কারণ এমন প্রবলেম অনেকেই ফেস করেন। অনেক সময় দেখা যায় যে আমার নিজেরও এই প্রবলেমটা ফেস করতে হয়। এই জন্যই আমি হচ্ছে চাইলাম যে এই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই, বা এই সম্পর্কে যে প্রবলেমটা ফেস করি এই সময় কি কি মেডিসিন ইউজ করা লাগে এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। তো চিনা হাঁসের দেখবেন যে চিনা হাঁসের বাচ্চা চিনা হাঁস আপনি যখন লালন পালন করেন, এই প্রবলেমটা হয় মূলত চিনা হাঁসের যখন 1 থেকে 1.5 মাস বয়স হয়ে যায়, 1 থেকে 1.5 মাস বয়সেই মধ্যেই এই প্রবলেমটা বেশি দেখা দেয়। এই চিনা হাঁসের বাচ্চা যখন আপনি লালন পালন করেন তখন হচ্ছে এই কিছু বিষয় আছে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এদের ভিটামিন ক্যালসিয়ামের চাহিদা ঠিক আছে কিনা এ সম্পর্কে আপনাদেরকে একটু খেয়াল করা লাগবে। তো এই বিষয় নিয়ে আমি নতুন একটি টপিক তৈরি করবো ইনশাল্লাহ, আশা করি আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো হচ্ছে আপনাদের আজকের এই প্রবলেমটা নিয়ে আলোচনা করছি আমি। চিনা হাঁসের যখন এই প্রবলেমটা দেখবেন যে নিজেদের পালক নিজেরাই খেয়ে ফেলছে, বা নিজেদের পালক অন্য আরেকটি হাঁস হচ্ছে দেখা যাচ্ছে যে একে অপরের পালকগুলো খেয়ে ফেলছে, এটা মূলত দেখা যায় ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবে। তো ভিটামিন ক্যালসিয়ামের অভাবে আপনি যদি চিনা হাঁস যখন বাচ্চা অবস্থায় লালন পালন করেন, এই সময় যদি ওদের ভিটামিনের চাহিদাটা পূর্ণ করতে না পারেন, তাহলে দেখা যায় যে এই প্রবলেমটা ফেস করতে হয়। এই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, চিনা হাঁসের পালক গজাতে সাহায্য করে একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্কটা যদি হচ্ছে আপনি খাওয়াতে পারেন নিয়মিত, তাহলে দেখা যায় যে চিনা হাঁসের পালক পড়ার যে প্রবলেমটা এটা আর থাকে না। চিনা হাঁসের যে পালক খেয়ে ফেলে এই প্রবলেমটা খুব দ্রুত নিরসন হয়ে যায় এবং হচ্ছে খুব দ্রুত ওদের পালক গজায়। তো আপনারা জিঙ্কের সঙ্গে হচ্ছে ইউজ করতে পারেন ভিটামিন, এছাড়া হচ্ছে ক্যালপ্লেক্স নামক একটা ক্যালসিয়াম আছে, এই ক্যালপ্লেক্সটাও খুবই কার্যকরী একটা মেডিসিন, এটাও আপনারা হচ্ছে ইউজ করতে পারেন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব কোন ঔষধ কিভাবে ব্যবহার করবেন। যদি দেখেন যে চিনা হাঁসের হচ্ছে পালক পড়ে গেছে, চিনা হাঁস নিজেদের পালক নিজেরাই খেয়ে ফেলছে, দেখা যায় যে অনেক সময় ঠুকরিয়ে তাদের গা থেকে রক্ত বের করে নিচ্ছে, এরকম প্রবলেমে যদি পড়েন তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, প্রথমে আপনারা জিঙ্ক কিনে নেবেন। যে কোনো দোকানে, ভেটেনারি দোকানে গেলেই এই জিঙ্কটা পেয়ে যাবেন। জিঙ্ক ভেটটা কিনবেন। জিঙ্ক ভেটটা এটাও মূলত আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে দিবেন। এছাড়া হচ্ছে আপনি জিঙ্কটা দেওয়ার পরে প্রথমে হচ্ছে আপনি জিঙ্ক দেবেন 1 থেকে 5 দিন। জিঙ্ক দেওয়ার পরে এর পরবর্তী সময়ে আপনি ভিটামিন এবং ক্যালসিয়াম দুইটা কিনে নেবেন। ভিটামিন যে কোনো ভিটামিন হতে পারে, পাশাপাশি হচ্ছে ক্যালপ্লেক্স যে ক্যালসিয়ামটা আছে এটা হচ্ছে কিনে নেবেন। কিনে নিয়ে এগুলো হচ্ছে আপনি দুইটা একসঙ্গেও দিতে পারেন, সমস্যা নাই। দুইটা একসঙ্গে মিশিয়ে 1 লিটার পানিতে 1 গ্রাম করে আপনারা হচ্ছে পানিতে দিয়ে দিবেন। এভাবে হচ্ছে আপনারা 1 থেকে 5 দিন অথবা 7 দিন কন্টিনিউ করলে ইনশাল্লাহ আশা করি আপনাদের যে চিনা হাঁসের যে পালক নিজেরা খেয়ে ফেলে এই প্রবলেমটা আর থাকবে না, এইখান থেকে আপনারা মুক্তি পাবেন। অনেক সময় দেখা যায় যে আমার নিজের হাঁসের ক্ষেত্রে এরকম হয়ে গেছে, কারণ একটু যদি কম বেশি হয় বাচ্চা অবস্থায় ওদের হচ্ছে ভিটামিনের চাহিদাটা পূর্ণ না করা যায়, তাহলে দেখা যায় যে এই প্রবলেমটা ফেস করতে হয়। তো সব মিলিয়ে এ সম্পর্কে আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকে অফলাইনে ফোন দিয়েও প্রশ্ন করেন। ইনশাল্লাহ আমি সবাইকে এভাবেই সমাধান দেওয়ার জন্য ট্রাই করি। তো আজকে আপনাদেরকে জানালাম, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।